Hello friends, good morning, welcome back my channel RKS daily লাইফে সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো সকাল সকাল ভিডিওটি শুরু করলাম, পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো কালকে যে বিকেলে শাক তুলে নিয়ে এসেছিলাম মাঠে থেকে, একদম ফ্রেশ তাজা শাক, তো সেটাই রাত্রেবেলায় ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছিলাম। জলটা একদম পুরো ঝরে গিয়েছে, তো কাটতে না খুব ভালো সুবিধা হয়। জল থাকলে জল জল ব্যাপারটা চলে আসে, তো কাটতে গিয়ে খুব ঝামেলা হয়, ছোট ছোট করে একদম কাটতে অসুবিধা হয়। তো রাতে ধোয়ার ফলে পুরো জলটা ঝরে গিয়েছে, এখন আমি ঠিকঠাকভাবে পুরোটা কেটে নিতে পারছি, একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি।
সমস্ত শাক এখানে আমি কুচিয়ে নিয়েছি। এখানে তো ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, সেদ্ধ করব, তারপর রান্না করব শাকটা একসঙ্গে মিশিয়ে। এদিকে জল গরম বসিয়েছি আর দিয়েছি হচ্ছে কিছুটা লবণ। এই জলটা ফুটে গেলে শাকটা দিয়ে সেদ্ধ করে নেব। আর এদিকে তো চা বসিয়ে দিয়েছি। আর এখানে মাছ নেওয়া হলো, চিংড়ি মাছ, গোটা চিংড়ি। দেখি এটা নারকেলের দুধ দিয়ে মালাই চিংড়ি করব না আলু দিয়ে রান্না করব।
কালকে যে গাছ নিয়ে আসা হয়েছিল দুটো, ওই গাছ দুটো এখন ওরা নিচে লাগাতে গিয়েছে, আর আমি এদিকে চা করে ওদের জন্য নিয়ে বসে আছি, ঠান্ডা হয়ে যাচ্ছে।
এদিকে কলমি শাকটা সেদ্ধ করতে দিলাম, আর এদিকে ছোলার ডালটাও সেদ্ধ করতে দেবো। হাঁড়িতে আর দুটো একসঙ্গে দিলাম না, দিলে পরে আবার দেখবো শাকটা সেদ্ধ হয়ে গিয়েছে, ডালটা সেদ্ধ হয়নি, তো আলাদাভাবে দেওয়াই ভালো। আর আমার একটু বেশি সেদ্ধ ভালো লাগে ছোলার ডালটা। এদিকে আগে চাটা খেয়ে আসি, তারপরে মাছে হাত দেব, নাহলে ওই মাছে হাত দিলে না আর চা খেতে পারা যায় না, কেমন আষ্টে গন্ধ ছাড়ে, হাত ধুলেও সে গন্ধ আর যায় না। তো একেবারে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর মাছে না হলে হাত দেব। আজকে ছেলেও বলেছে আমাদের সঙ্গে চা খাবে। গতকাল রাত্রে দই বসিয়েছিলাম দই পটল করার জন্য, তো দেখি দইটা ভালোভাবে বসেছে কিনা। এই তো দইটা বেশ সুন্দর বসে গিয়েছে। আর দুধের মধ্যে না একটুখানি জল ছিল, তার জন্য উপরে সামান্য হালকা একটু জল উঠেছে, তো কোনো ব্যাপার না, দই পটল যেহেতু করব।
তো এখানে রাখা থাক।
তারপর বাবা ছেলেকে বকাঝকা করে উপরে নিয়ে আসা হলো। তারপর তিনজনে মিলে খেয়ে দিয়ে নিলাম। আমি তো আগেই খেয়ে নিয়েছিলাম, ওরাও এখন খেয়ে নিল। তো এখানে পটল করব, দই পটল। তার জন্য পটলগুলোকে ভালোভাবে ছিলে নিয়েছি। অল্প কয়েকটাই পটল ছিল, আর ছিল না। তো এই পটলগুলোকে ভালোভাবে এখন উল্টে পাল্টে ফ্রাই করে নেব। তো ফ্রাই করা হয়ে গিয়েছে। আর ওই সাদা তেলের মধ্যে একটা দারচিনি, দুটো এলাচ দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তার উপর আমি আদা, রসুন আর পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। 2-3 মিনিট মতো নাড়াচাড়া করে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই তো এখন খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে, মানে ভাজা হয়ে গিয়েছে। এখন হালকা একটুখানি জল দিয়ে দেব, দিয়ে গ্রেভিটা বানিয়ে নেব। আর দিয়ে দেব হচ্ছে উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। আর ভাজাটা দেখানো হয়নি, মোবাইলটা হাজব্যান্ড একটু নিয়েছিল তার জন্য দেখাতে পারিনি। তো এবারে ভাজাটা হয়ে গিয়েছে। এখন আমি দইটাকে ভালোভাবে বাটির মধ্যে ফাটিয়ে নিলাম। আর এই সময় দেওয়ার আগে লক্ষ্য রাখতে হবে একদম লো ফ্লেম আছে নাকি গ্যাসটা। লো ফ্লেমেই দিতে হবে দইটা, নাহলে হাই ফ্লেমে থাকলে দইটা ফেটে যাবে। তো বাটি ধুয়ে আবারও জল একটুখানি অ্যাড করে দিলাম। পটলটা তো ভাজার অবস্থায় একটুখানি সেদ্ধ হয়ে এসেছে। আর এই মুহূর্তে আমি একটু জিরে ধনে পাউডারও দিয়ে দিলাম, আর বেশি কিছু দেব না, আর হলুদ দেব না। দই পটল যেহেতু সাদা সাদা দেখতেই বেশি ভালো লাগবে। আর একটু জল অ্যাড করে হালকা আছে ঢাকা চাপা দিয়ে দেবো যাতে পটলটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এদিকে কলমির শাকটা ফোড়ন দেবো। এদিকে তো শাক ডাল দুটোই সেদ্ধ করে নিয়েছি। একটা মোটা সাইজের রসুন কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। দেখবে কলমির শাকে, যে কোনো শাকে রসুন ফোড়নটা একটু বেশ ভালো লাগে, খুব সুন্দর সেন্ট বের হয়। তো এটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আর শাকটা বাগানে তো খুব সুন্দর, একদম বিনা সারে, তো খেতে খুব ভালো ছিল। আর পটলটা এই তো হয়ে এসেছে। উপর থেকে অল্প একটু চিনি দিতেই হবে, নাহলে টক দই টক টক লাগবে খেতে। চিনিটা মাস্ট দিতে লাগবেই, নাহলে একদম খেতে ভালো লাগবে না। চিনিটা দিয়ে 1-2 মিনিট মতো গলার অপেক্ষায় রাখতে হবে, একটু হালকা নাড়াচাড়া করে দিতে হবে। আর চিনিটা দিলে খুব সুন্দর একটা স্বাদ হয়। চিনিটা অ্যাভয়েড করলে চলবে না, চিনিটা একদম দিতেই হবে, নাহলে টক দই যেহেতু একটু টক টক খেতে লাগবে, ভালো লাগবে না সেক্ষেত্রে খেতে। আর চিনিটা দিলে মিষ্টি মিষ্টি খেতে কিন্তু খুব স্বাদ হয়।
এদিকে চিংড়িটা অনেকক্ষণ হলো কিনে রেখে দিয়েছি, আমাদের পাড়াতেই চিংড়ি মাছ বিক্রি করতে এসেছিল। তো এখানে 350 মতো চিংড়ি মাছ আছে, তো এগুলোকে এখন ছাড়িয়ে নেব। সপ্তাহের প্রথমে রবিবার আমাদের এখানে একটা মানে মার্কেট আছে, ওখানে মাছ কেটে কুটে ভালোভাবে পরিষ্কার করে দেয়, সেখান থেকে এক সপ্তাহকার মাছ নিয়ে আসে। কিন্তু এবারে মাছটা শেষ হয়ে গিয়েছে, তো এখনও দুদিন মতো বাকি আছে, তার জন্য পাড়া থেকে মাছটা নিয়ে নিলাম। আমার এই মাছ বাছাবাছি কাজটা না খুব একটা ভালো লাগে না। আর আজকে তো চিংড়ি মাছ নিয়েছি, এ তো পরিষ্কার করতে গিয়ে অনেক সময় লাগবে, খাল ছাড়াও। তারপরে পিঠের দাঁড়িতে যে একটা ছোট নাড়ি মতো থাকে নোংরা ভরা, সেটাকে তো অবশ্যই পরিষ্কার করতে হবে। আর এই দেখো দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো বড় বড় সাইজের, ছাড়াতে গিয়ে দেখো কতটুকু থাকছে, সবটাই বাদ চলে যাচ্ছে। তো চিংড়ি মাছগুলো বাছতে ধুতে প্রায় অনেকক্ষণ সময় চলে গেল আমার। আর তারপরে এদিকে রান্নাটা ঝটপট বসিয়ে দেব। এদিকে চিংড়ি মাছের জন্য আলু কেটে নিয়েছি, আলু দিয়ে চিংড়িটা রান্না করব। প্রথমে ভেবেছিলাম চিংড়ি মাছের মালাইকারি করব, তারপরে দেখলাম যে নারকেলটা ফাটাতে হবে, তারপর নারকেলটাকে ছাড়াতে হবে, তারপর নারকেল থেকে নারকেলের দুধ বের করতে হবে, অনেক ঝামেলা। আর এমনিতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। ওই যে শাক কাটা, তারপর চিংড়ি মাছ অতগুলো বাছা করতে গিয়ে অনেকটা সময় চলে গিয়েছে। তো ভাবছি যে আজ আর করবো না, আলু দিয়ে রান্নাটা করে ফেলি। তো আলুটাকে সব মশলা টশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি চিংড়ি মাছগুলো উপর থেকে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ অল্প আঁচে ভালোভাবে কষিয়ে নেব। আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, একটুখানি ঝাল ঝাল খেতে ভালোই লাগবে। তো এই তো খুব সুন্দরভাবে আমি এখন কষিয়ে নিয়েছি। তো সেদ্ধ হওয়ার জন্য তো একটুখানি জল অ্যাড করতেই হবে, পরে আবার পুরো জলটাকে আমি শুকিয়ে নেব। চিংড়ি মাছের রস রস থাকলে খেতে ভালো লাগে না, একদম চচ্চড়ি খেতেই বেশ ভালো লাগে। তো এই তো অল্প আঁচে ঢাকা চাপা দিয়ে দিলাম। এখন দুপুরবেলা স্নান টান করে চলে এলাম খেতে। তো ভাত বেড়ে নিচ্ছি, আর আমি হাঁড়ি টাড়ি সব কিছু নিয়ে এসে একেবারে ভাত টাত বেড়ে তারপর রেখে আসি। আর শাকটা না, কলমি শাকটা খুব ভালো হয়েছিল, যেহেতু নিজেদের বোনা, সার টার বল টল সেরকম কিছু ছিল না, তো একদম দেশি খাঁটি আর তরতাজা, খুব ভালো ছিল। দই পটলটাও বেশ ভালো হয়েছিল। ছেলে কিন্তু এমনি পটল খেতে চায় না, কিন্তু দই পটল দিয়ে সকালে একবার ভাত খেয়েছিল, এখনও নিয়েছে। এই তো আমার দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট।
এই তো বিকেলবেলা এখন নিচে চলে এলাম। এখানে জবা গাছটা আর যে গাছ দুটো পাশে লাগিয়েছে পেয়ারা পুদিনা, জল দিয়ে দিলাম।
আজকে বিকেলবেলা আবারও মাঠে চলে এলাম এই যে পাট শাক নিতে। এইখানে একটা কুকুর শুয়ে আছে, তো খুব ভয় লাগছে, ভাবছি যে শাক নেব না বাড়ি যাব। আর আজকে একটু তাড়াতাড়ি এসেছি, তার জন্য সূর্যটা এখন আছে, ডুবে যায়নি। আর কালকে অবশ্য একটু মেঘ মেঘও ছিল। তো এই শাকগুলোকে আমি এখন তুলবো সাইড দিয়ে দিয়ে বাড়ি যাব। কুকুরটা দেখে আমার খুব ভয় লাগছে। পালিয়ে গেল, স্বস্তির নিঃশ্বাস পেলাম। এবার নিশ্চিন্ত মনে তোলা হবে শাক।
এদিকে পাট শাকগুলো তো একদম গোড়া ধরে তুলে নিয়ে এসেছি, আর অনেকটা নোংরা আছে, কাদামাটি লেগে আছে, তার জন্য আর উপরে নিয়ে যাইনি। তো এখানেই বেছে ভালোভাবে তারপরে নিয়ে যাব, নাহলে উপরে নিয়ে গেলে আবার আমাকে এক্সট্রা খাটনি করতে হবে। এই তো শাক টাক বেছে এখন উপরে নিয়ে চলে এলাম। ভাবছি যে একেবারে ধুয়ে নেব, দু তিনবার ধোয়ার পরে জলে ডুবিয়ে রেখে দেবো শাকটা, তার ফলে যত ধুলোবালি মাটি থাকবে শাকের গায়ে লেগে সেগুলো কিন্তু নিচে একদম পড়ে যায়, এর ফলে কিচকিচে হওয়ার ভয় লাগে না। অনেক সময় দেখবে দু তিনবার চারবার ধোয়ার পরেও শাকটা কেমন কিচকিচে খেতে লাগছে, মাটি মাটি লাগছে। ভিডিওটি দেখতে দেখতে যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করো, সুন্দর সুন্দর কমেন্ট করো ভিডিওটি কেমন লাগছে। যদি খুব বেশি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকো তাহলে তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো দিয়ে দিও। তো এই তো এখন সন্ধ্যা হয়ে এসেছে প্রায়, তো জামা কাপড়গুলো আজকে তুলতে মনেই ছিল না, তো এখন তুলে নেব। হঠাৎ এদিকে লাইটস জ্বালাতে এসে দেখছি যে জামা কাপড়গুলো তুলিনি, তার জন্য তুলে নিলাম ঝটপট। এই তো তারপরে আবার জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দেবো। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।